ভৈরবে সাংবাদিক সমাজের সাথে নবযোগদানকৃত জেলা প্রশাসকের মতবিনিময়।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির।
কিশোরগঞ্জে নবযোগদানকৃত জেলা প্রশাসক জনাব আসলাম মোল্লার ভৈরবের সাংবাদিক সমাজের সাথে সোমবার চব্বিশ জুলাই বিকেলে ভৈরব পৌরসভা হলরুমে সাংবাদিক সমাজের সাথে মতবিনিময় সভা করেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক জনাব শবনম শারমিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি আজিমুদ্দিন, পৌর নির্বাহী প্রকৌশলী অফিসার সারোয়ার আলম বাতেন, ভৈরব থানার অফিসার ইনচার্জ খন্দকার ফুয়াদ রুহানি, পৌর নির্বাহী প্রশাসক মোহাম্মদ ফারুক, ভৈরব চেম্বার অব কমার্সের সভাপতি জাহেদুল ইসলাম জাবেদ, ভৈরব উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, ভৈরব উপজেলা জামাতে ইসলামের আমির কবির হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ তোফাজ্জল হোসেন,
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির।
ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা বাহারুদ্দিন, গণ অধিকার পরিষদের সংগঠক ইমতিয়াজ আহমেদ কাজল প্রমুখ। এছাড়াও ভৈরবের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অতিথিদের মধ্যে অনেকে বক্তব্য রাখেন। বক্তব্যে বক্তারা ভৈরবের বিভিন্ন সমস্যা তুলে ধরেন এবং এসব সমাধানের অনুরোধ জানান। এ সময় কিশোরগঞ্জে নবযোগদানকৃত জেলা প্রশাসক আসলাম মোল্লা বলেন, আমি আপনাদের সমস্যাগুলো শুনে নোট করে নিয়ে যাচ্ছি। তবে যেসব সমস্যার কথা আপনারা উপস্থাপন করেছেন আমার একার পক্ষে এগুলো সমাধান করা সম্ভব নয়। আপনারা ভৈরববাসী আমাকে যদি সহযোগিতা করেন তাহলে আমি আশাবাদী আপনাদের উপস্থিত সমস্যাগুলো আমি সমাধান করতে পারব।
সামনে যে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনগুলো ইনশাআল্লাহ আমরা সকলে মিলে বাংলাদেশের মধ্যে এক নজির স্থাপন করব। এই জন্য কিন্তু আপনাদেরকেও কাজ করতে হবে, আপনাদেরকেও আমাদের সহযোগিতা করতে হবে। আমরা আপনাদের পাশে আছি।
কিশোরগঞ্জের ভৈরব থেকে এম আর ওয়াসিম, Gonomanusher Awaj.
সাদা বাল্বের আলো সাদা,
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
কিশোরগঞ্জের ভৈরব থেকে এম আর ওয়াসিম, Gonomanusher Awaj.